আমার বাবাকে যেভাবে মেরেছে তারা খুব অন্যায় করছে এবং আমি আ- আইনের আশ্রয়টা চাই। আমার বাবাকে যারা মারছে তাদেরকে সবাই ফাঁসি চাই। পাঁচজন মিলে মারছে, পাঁচজনেরই ফাঁসি চাই। সিরাজুলের ফাঁসি চাই, জনির ফাঁসি চাই, আরিফুলের ফাঁসি চাই, শরীফুলের ফাঁসি চাই এবং মকিলপুরে যে সহযোগিতা করেছে তারও আমি ফাঁসি চাই। আমি ফর্ম ফিল আপ করার জন্য আমি স্কুলে গিয়েছিলাম, সেখানে ফর্ম ফিল আপ আমি করতে পারিনি এই আত- এই ঘটনার জন্যে।
নিষ্পাপ ছিল, হয়তো জমা জমি লেগেছে হতেই পারে, তার হাত বা কিছু ক্ষতি করুক, কিন্তু এভাবে জানে মারা তো ঠিক না। তাই বলে আমরা এখন বিচার চাই, যে মারছে তার ফাঁসি আমরা দাবি করছি।
আজকে কোনো কাউলি লয় মনে করেন ধানের এলে কোনো কথাই লয়, ওর বেটা দৌড়ে এসে খালি ধানের কথাটা কইছে, ওর বেটা দৌড়ে এসে চাকু মারছে। কোন তাহলে কি এটা সর্বনাশ করলো, কোন কি সর্বনাশ করছে?
তা মূল বিষয় হলো কি, এ যে হত্যাকাণ্ডটা করছে, মানে এখানে আমি শুনলাম সে একজন শীর্ষ সন্ত্রাসী ক্যাডার জনি, ওর ডাকনাম জনি।
সিরাজ হোসেন জনি,
সে আগামী দিনে যারা ক্ষমতায় ছিল তারা তাদের মানে গততে কেডার হিসেবে ব্যবহার হতো, সবসময় ওর কাছে চাকু থাকতো, বার্মির চাকু থাকতো। আরো ঘটনা তার অপকর্ম আছে
এলাকার লোক ভয় করতো।
অবশ্যই আছে। সে আওয়ামী লীগ ছাত্রলীগ করে, সেই বিচারটাই হয় হচ্ছে মূল বিষয়। কারা করেছে দিনের বেলা সবাই জানে। এই নির্দোষান্ত এটা বিচার হয়, এটা আমি গাবতলী বাসীর পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে আমি জোর দাবি জানাই।
আমার আজকে এখন ফাঁসি বাবা, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই বাবা, বিচারটা নির্দমত হয় বাবা, ফাঁসি চাই বাবা, আমি ফাঁসি চাইলে বাবা শান্তি বাবা, আমার জায়গায় বিচার হবে না। ও না, না।
জমিতে পানি দেওয়ার বিষয়কে কেন্দ্র করে এটি সংঘর্ষের ঘটনা শুনি, এসে দেখি যে একজন মৃত্যুবরণ করেছে এবং আরও দুইজন এই ঘটনায় আহত হয়েছে। তারা বর্তমানে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছে। আর এই ঘটনার পেছনে যারা যারা জড়িত রয়েছে তাদের পেছনে আমরা অলরেডি অভিযান শুরু করেছি। আমরা তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি। এখন পর্যন্ত আমরা কাউকে আটক করি নাই, তবে আমরা আটকের মানে তাদের আটকের জন্য সর্বোচ্চ অভিযান অব্যাহত রয়েছে।